ওকে, আজকে আজকে আমি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা আমরা জানি ওয়াজ অর্থ ছিল, আবার had অর্থ ছিল বোঝায়, ঠিক না? এখন কখন কোনটা বসবে এটা নিয়ে আলোচনা করব। তো এর আগে আগে বলে নেই যে ওয়াজ এবং had অর্থ ছিল কখন হবে। দেখো, যদি ওয়াজ এবং had এর পরে যদি কোনো ভার্ব না থাকে, বুঝতে পারছো? যেমন সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা had প্লাস এক্সটেনশন, যদি এরকম থাকে তাহলে ওয়াজ অর্থ ছিল বোঝাবে। কিন্তু যদি তোমার ওয়াজ এবং had এর পরে যদি ভার্ব থাকে তাহলে কিন্তু ওয়াজ এবং had এর অর্থ ছিল বোঝাবে না। যেমন তোমরা দেখো, I was reading a book, I was reading a book, এই সেন্টেন্সটা অর্থ কিন্তু ছিল না। এই সেন্টেন্স অর্থ হচ্ছে আমি একটি বই পড়তেছি। তাহলে এখানে ওয়াজ অর্থ কিন্তু ছিল এটা বোঝাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে ওয়াজ এরপরে ভার্ব আছে। ক্লিয়ার? যদি ওয়াজ এরপরে ওয়াজ অথবা had এর পর যদি ভার্ব না থাকে, অতিরিক্ত কোনো অংশ থাকে, তখনই বোঝাবে ওয়াজ অর্থ ছিল, ওয়াজ ওয়াজ এবং had অর্থ ছিল। আচ্ছা, ওকে, এবার আমি দেখি, আমরা দেখি যে কখন ছিল বোঝালে কখন তোমরা ওয়াজ বসাইবা, কখন had বসাইবা। যদি কোনো ব্যক্তি বা কোনো বস্তু যদি নিজে কোনো কিছু ছিল বোঝায়, ঠিক আছে, তখন ওয়াজ বসবে। যেমন আমার বাবা একজন কৃষক ছিল। তাহলে এখানে কি আমার বাবা নিজে আছে না? এটা আমার বাবা একজন কৃষক ছিল। এরকম নিজে কোনো ব্যক্তি বা বস্তু যদি নিজে কোনো কিছু ছিল বোঝায় তাহলে হবে ওয়াজ। আচ্ছা, যেমন যেমন তাহলে এটা ইংলিশ হবে কি? My father was a farmer. My father was a farmer, আমার বাবা একজন কৃষক ছিল। যদি বলি আমি আমি একজন কবি ছিলাম, কবি ছিলাম। এক্ষেত্রে আমি নিজেই ছিলাম। যখন কোনো ব্যক্তি বা বস্তু বা প্রাণী যাই হোক, সে যখন নিজে ছিল বোঝায় তখন ওয়াজ বসবে। তাহলে আমি এক আমি একজন কবি ছিলাম, এক্ষেত্রে কবিটা তো আমি নিজেই ছিলাম, তো এক্ষেত্রে কি বসবে? ওয়াজ বসবে। তাহলে হবে I was a poet, আমি একটা আমি একজন কবি ছিলাম। ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এবার had কখন বসবে? had বসবে সে পজেশন, had বোঝায় পজেশন, পজেশন। had হচ্ছে পজেশন, মানে কারো অধিকারে কোনো কিছু থাকলে, তোমরা কি বুঝতেছ? কারো অধিকারে কোনো কিছু থাকলে বসবে had. যেমন যদি বলি আমি, আমার একটি কলম ছিল, আমার একটি কলম ছিল। এইবার বলো, এটা কি আমি নিজে ছিলাম না আমার ছিল? তার মানে আমার পজেশনে আছে, আমার অধিকারে আছে। যখন কারো অধিকারে থাকে, কারো পজেশন থাকে, তখন ওই ক্ষেত্রে ছিল বুঝালে had বসবে। যদি বলি বাবার একটি বাড়ি ছিল, এইবার বলো এখানে কি বাবা বাড়ি ছিল না বাবার বাড়ি ছিল বুঝাইছি? তাহলে এই বাড়িটি বাবার অধিকারে আছে বুঝাইছি, ঠিক না? এরকম যখন পজেশন বোঝায়, অধিকার বোঝায়, কারো আছে, এরকম যদি বোঝাই তাহলে হবে had. তাহলে এটা ইংলিশ হইব I I had a কি ছিল আমার? Pen. I had a pen, আমার একটি কলম ছিল, ঠিক আছে? আর বাবার একটি বাড়ি ছিল, তাহলে হবে father father had a house, ঠিক আছে? বাবার একটি বাড়ি ছিল। যদি বলি আমার একটি গরু ছিল, তাহলে কি হবে? আমার একটি গরু ছিল, হ্যাঁ, আমার একটি গরু ছিল, তাহলে কি হবে? আমার একটি গরু ছিল, তাহলে হবে I I had a cow, ঠিক আছে? I had a cow, আমার একটি গরু ছিল। যদি বলি গরুটি অসুস্থ ছিল, গরুটি অসুস্থ ছিল, তাহলে এখানে কি গরু নিজে ছিল না? যখন নিজের নিজে ছিল যদি বোঝাই তখন had বসবে না, তখন was বসবে। তাহলে হবে the cow the cow was ill বা sick, the cow was ill বা সিক। তো গরুটি অসুস্থ ছিল, এখানে গরু নিজেই ছিল। তাহলে যখন ব্যক্তি বা বস্তু যখন নিজে কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে বসে ওয়াজ। ক্লিয়ার? আর যদি কারো অধিকারে কোনো কিছু থাকে বোঝায় যে আমার ছিল, তার ছিল, এরকম অধিকার থাকলে সেক্ষেত্রে বসে had. ক্লিয়ার? আজকে এটুকুই, সবাই ভালো থেকো।